জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচে লিটন দাসের রান 1, 23 ও আজকের সর্বশেষ 3 নাম্বার টি-20তে 12 রান। খারাপ সময় যেন কিছুতেই পিছু ছাড়ছে না টাইগার এই ওপেনারের। অন্যদিকে ব্যাট হাতে ছন্দে নেই টাইগারদের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপের আগ মুহূর্তে দলের দুই বিশ্বস্ত ব্যাটসম্যানের ব্যাটে রানের দুর্ভিক্ষ নিশ্চিতভাবেই চিন্তায় ফেলেছে টিম ম্যানেজমেন্টকে। আজ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজ নিশ্চিতের ম্যাচে টস হেরে প্রথমে সাবধানী ব্যাটিং শুরু করেন বাংলাদেশের দুই ওপেনার লিটন দাস ও তানজিদ হাসান তামিম। অবশ্য সেই জুটি বেশিক্ষণ টিকতে পারল না, আউট হয়ে গেলেন লিটন দাস। জিম্বাবুয়ের বোলার ব্লেসিং মুজারাবানির পরপর তিন বল স্কুপ করার চেষ্টা চালালেন লিটন। প্রথম দুটি বল ব্যাটেই লাগাতে পারলেন না লিটন। তৃতীয় বলটা ব্যাটে লাগলো ঠিকই, কিন্তু সেটিতে উপড়ে গেল লিটন দাসের লেগ স্টাম্প, যার ফলে দুই চারের মাধ্যমে 15 বল খরচায় 12 রানে সাজঘরে ফিরছেন লিটন দাস। যার ফলে জিম্বাবুয়ে সিরিজের তিন ম্যাচে লিটন দাসের ব্যাট থেকে এসেছে মোটে 36 রান। অন্যদিকে লিটন দাসের পরে 3 নম্বরে ব্যাট করতে নেমেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এদিনও শান্ত তার নিজের ব্যাটিংয়ে সুবিধা করতে পারলেন না। সিকান্দার রাজার বলে বোল্ড আউট হয়ে 4 বলে 6 রান করে ফিরে গেছেন প্যাভিলিয়নে। জিম্বাবুয়ের বিপক্ষের এই সিরিজে এখন পর্যন্ত তিন ম্যাচে শান্তর ব্যাট থেকে এসেছে মাত্র 43 রান। তাই তো বিশ্বকাপের আগে টপ অর্ডারে শান্ত ও লিটনের এমন বাজে ব্যাটিং পারফরমেন্স চিন্তায় ফেলেছে টিম ম্যানেজমেন্টকে।